আমাদের ভক্তরা সবাই তো নিজের নিজের কর্তব্য করবে, এইসব ঠিক ঠিকই করবে, কিন্তু অন্য সময়ে সবসময় ঠাকুরের সম্বন্ধে, মায়ের সম্বন্ধে, বিবেকানন্দের সম্বন্ধে, ডাইরেক্ট ডিসাইপলসদের সম্বন্ধে এবং রাম কৃষ্ণ এদের সম্বন্ধে, ভাগবত রামায়ণের সম্বন্ধে চিন্তা করবে। সবসময় খালি সময় ছড়তে নেই। বারে বারে শ্রী শ্রীমা বলতেন, কোনো সময় খালি মনটা ছাড়বে না। খালি মন থাকলেই ওর মধ্যে দুর্বিচার আসবে, দুর্বিষয় আসবে। সেই জন্য সবসময় মনটাকে ভালোভাবে ভরে ভরে রাখতে হবে। এর জন্যে ওরা অনেক রকম উপায় বলতেন। ওটার মধ্যে হচ্ছে ঠিক নাম করা। নাম মানে শুধু নামই করা যেতে পারে, মন্ত্রও করা যেতে পারে, কিন্তু যখনই সুবিধা হবে, যখনই খালি সময় বলে মনে করি, এ কাজটা হলো আর একটা কাজ করতে মাঝখানে একটা ইন্টারভেল আছে, এই ইন্টারভেলটা আমরা চুপ করে না বসে তখন আমরা নাম করতে পারি, মনে মনে নাম করতে পারি। আর কোনো আওয়াজ নেই, কিছু নেই, কেউ বুঝতে পারবে না, কিন্তু আপনি মনে মনে নাম করে যাচ্ছেন। এটা খালি সময় পেলেই যখন ভগবানের নাম এসে যায় মনেতে, তখন অন্য বিষয় ঢুকতে পারবে না। কাজের সময়ে পুরো মনটা কাজের উপরে লেগে থাকবে, পুজোর সময়ে পুজোতে লেগে থাকবে, অন্যান্য মাঝখানে কোনো ইন্টারভিউ আসবে, যখন অন্য বিষয় ঢুকতে পারে, ও সময় আমরা আগে ঠাকুরের নাম ঢুকিয়ে দিই, জপ নাম জপ করে দেওয়া আরম্ভ করে দিই, তাহলে অন্য বিচার অন্য বিষয় ঢুকতেই পারবে না। এ সম্বন্ধে আমাদের সব ডাইরেক্ট ডিসাইপলস বলেছেন, ঠাকুর বলেছেন, মা তো বারবার বলছে, সবসময় তোমার মনেতে ঘড়ির কাঁটা যেমন চলছে তেমনি নাম করে যাও। নাম করতে থাকলে এক কী হবে, কোনো খারাপ চিন্তা আসতেই পারবে না। খারাপ চিন্তা না এসে আসলে কী হবে, এ নামের এর পরিণামটা, এর একটা এর একটা এফেক্টটা আমাদের মনের উপর হতে থাকবে। ধীরে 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 ও খারাপটা কোনো ভিতরে আসছে না, আচ্ছা ভালো সংস্কারটা পড়ে যাচ্ছে। এটাই আমাদের ভালো হওয়ার রাস্তা। ভালো হওয়ার পরেই তো মানে ভগবত চিন্তা করা, ভগবানের নাম করা, ভগবত ভক্তের সঙ্গে কথাবার্তা বা বার্তালাপ করা, ভালো ভালো সৎসঙ্গে গিয়ে মিলিত হওয়া, এসবই তো ভালো হওয়া। এই ভালো হওয়ার রাস্তাটা খুলে যাবে।